হ্যালো এভরিওয়ান, যারা যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই welcome to BNE 24। আজকের এই ভিডিওটা বেশ কিছুদিন আগের। আমি যেহেতু আমার লাইফের অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এখন বাজে প্রায় রাত 11:30, আর আমি এখন দাঁড়িয়ে আছি ধর্মতলা এসপ্ল্যানেড বাস স্টপের সামনে। আমি যাব Rath দেখতে, আর এই হচ্ছে আমাদের গন্তব্যস্থানে যাওয়ার Bus. চলো এবার বাসে ওঠা যাক। বাসের ভেতরটা ঢুকেই মনে হচ্ছিল সেই বিয়েবাড়ির বরযাত্রীতে যেরকম Bus হয় ঠিক সেরকম দেখতে। চলো বাসটা কেমন একটু ঘুরে দেখা যাক। এখানে দু রকমের ব্যবস্থা ছিল, এখানে সিটিং এবং স্লিপার দুটোই ছিল। আর স্লিপারটা বেশ অনেকটাই বড় ছিল। বাসটা দেখতে বেশ ভালোই লাগছিল। চলো দুকা দুকা করে এবার রওনা হওয়া যাক। ছেড়ে দিয়েছে আমাদের Bus. আর বাইরে বেশ ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল, আর বাইরের লাইটগুলো দেখতে অন্ধকারে বেশ ভালো লাগছিল। চলো কথা বলতে বলতে চলে এলাম হাওড়া ব্রিজের সামনে। আর বাইরে তখন মুষলধারায় বৃষ্টি হচ্ছিল। আর বাসে উঠলে আমার একটাই প্রবলেম হয়, আমার ভীষণ গা গোলায়। আমি শুধু ঠাকুরকে ডাকছিলাম যাতে বাড়াবাড়ি কিছু না হয়। বাসটা ছেড়েছিল রাত 12:10-এ, আর নামাবে বলেছিল ভোর 4:10-15-এর মধ্যে। দেখা যাক কত তাড়াতাড়ি নামা যায়। অবশেষে নেমে গেছি Bus থেকে। এখন বাজে প্রায় 4:30। আর এত ঘন্টা Bus জার্নির পর বাইরের এই পরিবেশটা দারুণ লাগছিল। প্রতিদিন তো এত সকালে ঘুম থেকে ওঠা হয় না, তাই এই ধরনের পরিবেশ দেখাও যায় না। দারুণ লাগছিল। আর এদিকটায় ছিল সব হোটেল আর রেস্টুরেন্টগুলো, মানে তুমি যতদূর যাবে ততদূর শুধু রেস্টুরেন্ট আর হোটেলই দেখবে। বিরিয়ানি 24-এর যারা নতুন সাবস্ক্রাইবার আছো তাদের সবাইকে জানাই welcome. এভাবেই সাথে থেকো, পাশে থেকো। আর এখন যাচ্ছি আমরা যে হোটেলটা বুক করেছি সেই হোটেলটার দিকে। ওই যে সামনে হোটেলটা দেখতে পাচ্ছ, ওটাতেই আমাদের বুকিং আছে। চলো আজকের ভিডিওটা এই অবধি। আর রথের ভিডিও আমি শেয়ার করবো তোমাদের সাথে নেক্সট পার্টে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিও।